ওখানে আমাকে তারা 36 দিন ঘুমাতে দেয় নাই, আমাকে 36 দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, 40 দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে, আমার মাথা বেঁধে রাখছে, আমাকে প্রস্রাব করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো। তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল, আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল।
পশ্চিমা বিশ্বের কোন প্রতিনিধি যদি বাংলাদেশে কোন ঘৃণ্য নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করে, রক্তের মাধ্যমে সেই ষড়যন্ত্র আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। ইন্টারিম গভর্নমেন্ট, আসুন, স্বাগত জানাবো, সহযোগিতা করব, সকল ভালো কাজে আমাদেরকে পাশে পাবেন। আমাদের সন্তানেরা নিরলসভাবে তারা কাজ করে যায়, নিঃস্বার্থভাবে কাজ করে যায়। গণমাধ্যম তাদেরকে প্রচার খুব একটা করতে চায় না।
ভিতরে গাঁজা মোবাইলে ভরা, এই সুপারের মাধ্যমে এই সুপার সব করে, সুপার গাঁজা ইয়াবা মোবাইল দেয়। বন্দীদের খাবার যে প্রাপ্য কিচ্ছু দেয় না। যেদিন ইলিশ মাছের ডাইট,
10-15টা গরু পালে আমরা
যেদিন ইলিশ মাছের ডাইট সেদিন দেয় পাঙ্গাস, ডাইল দেয় না, খিচুড়িতে ডাইল দেয় না, অধিকার থেকে বঞ্চিত।
শেখ হাসিনা স্যান্ডেল খুলে নাকি পালাইছে, স্যান্ডেল পরার সময় পায় নাই। এত সাহস, কলিজা ভরা সাহস, শেখ মুজিবুরের বেটি এত সাহস, স্যান্ডেল না পরে হেলিকপ্টারে চড়ে পালাইলো।
হাসিনা সরকার থাকাকালে ডিবি পরিচয়ে সাদা পোশাক পরে একজন আলেমকে তুলে নিয়ে যায় এবং সেই আলেমকে ডিবির কন্ডেম সেলে রেখে কতটা ভয়াবহভাবে শাস্তি দেয়, যেটা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে না শুধু ভাই, আপনাদের দম আটকে যাবে। প্রিয় দর্শক, অবশেষে যার সাথে সেই ব্যবহারটা করা হয়েছে সেই ব্যক্তি নিজেই এই কথাগুলো বলেছে এবং তার এখন বর্তমান কি পরিস্থিতি শুনলে প্রিয় দর্শক আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে একটা মানুষকে মানুষ হয়ে কিভাবে সামান্য একটা বিষয়ে এতটা কষ্ট দিতে পারে। প্রিয় দর্শক, অপরাধটা ছিল কি, জুমার নামাজের খুতবায় দাঁড়িয়ে কোরআনের হক কথাগুলো বলেছিল, এটাই হলো তার অপরাধ। আর এই অপরাধের কারণে এতটাই কঠোরভাবে শাস্তি দিয়েছিল। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে আল্লামা মামুনুল হক সাহেব, আপনারা সকলে জানেন বাংলাদেশে ডক্টর ইউনূস সাহেব কিন্তু শপথ গ্রহণ করেছে রাত 9টার পরে। তো এই বাংলাদেশের নতুন সরকার প্রধানকে উদ্দেশ্য করে আল্লামা মামুনুল হক সাহেব আরও বিস্তারিত কিছু বিষয় নিয়ে কঠিন হুঙ্কার দিয়েছে এবং পশ্চিমা দেশগুলো যদি আমাদের বাংলাদেশের দিকে যদি কুনজর দেয় তাহলে কি করবে তার মুখ থেকেই আপনারা শুনবেন। তার সাথে সাথে আরও দুটি ভিডিও, তারেক রহমান অর্থাৎ খালেদা জিয়ার ছেলে, সে কিন্তু না, আর একজন গণ অধিকার পরিষদের একজন নেতাকর্মী তারেক রহমান, তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কঠোর বার্তা দিয়েছে এবং কঠিন কিছু কথা বলেছে, যেগুলো শেয়ার করব। এবং কি এখন এমন পরিস্থিতি যে জীবনে কেউ আর পুলিশের চাকরি করবে না। আপনাকে যদি বলা যায় ভাই পুলিশের চাকরি করেন আপনাকে 10 লক্ষ টাকা দেবো, আগে 10 লাখ টাকার নিচে এখন মনে হয় দিলেও আর কেউ চাকরি করবে না। মানে পুলিশের কনস্টেবলরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের এমন গোপন কিছু তথ্য ফাঁস করছে যেগুলো শুনলেও আপনারাও অবাক হবেন যে এতটা জঘন্য ছিল আসলে তারা। তো আমি আর কথা বাড়াবো না ভাই, এক এক করে ভিডিওগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। তো চলুন আগে ভিডিওগুলো দেখে আসি।
তো ওখানে আমাকে তারা 36 দিন ঘুমাতে দেয় নাই, আমাকে 36 দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, 40 দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে, আমার মাথা বেঁধে রাখছে, আমাকে প্রস্রাব করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো। তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল, আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শকের মাধ্যমে। ওখানে আর অনেক লোক আছে, ইলেকট্রিক শকের মাধ্যমে, পানি, গরম পানির মাধ্যমে, এরকম লাঠি পিটার মাধ্যমে, হাত প্লাস দিয়ে বা কোড়াই ফেলার মাধ্যমে, সুই ঢুকাই দেওয়ার মাধ্যমে, মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো। আমি মুফতি মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রিন্সিপাল মার্কাজুস সুনান মাদ্রাসা, পূর্বাচল, ঢাকা। তো আমাকে গত জানুয়ারি 22, 2022 সালের 13 জানুয়ারি রোজ বৃহস্পতিবার রাত 8টা 35 মিনিটে মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে থেকে আমাকে তুলে নিয়ে যায়। সাদা পোশাকধারী লোকেরা ডিবি পরিচয়ে তুলে নিয়ে যায়। তো সেখানে তারা প্রথমে একজন আমাকে বলে, ভাই আপনি কি মুফতি শফিকুল ইসলাম, মার্কাজুস সুনান মাদ্রাসার প্রিন্সিপাল? তখন আমি বললাম জি। একথা বলতে আরেকজন কানে কানে বলে, আমরা ডিবির লোক, সোজা গাড়িতে ওঠো, নতুবা সোজা গাড়িতে উঠ, না তো শুট করে মেরে ফেলবো। একথা বলতে তাদের কালো গ্লাসে গাড়ির মধ্যে আমাকে ঢুকিয়ে ফেলে। তারপর আমার সাথে সাথে আমার ফোন নিয়ে ফ্লাইট মোড করে বন্ধ করে দেয়। আমি তাদের অনেক বলেছি, তারা যেন আমাকে আমার পরিবারের সাথে যোগাযোগ করে জানায় যে আমি গ্রেফতার হয়েছি বা আমি প্রশাসনের লোকের কাছে আছে, কিন্তু তারা এটা করে নাই। তারপর তারা আমার চোখ বেঁধে ফেলে, কিছুক্ষণ পরে তারা আমার দুই হাতে হ্যান্ডকাপ পরায়, তারপর তারা আমাকে নিয়ে যায় এক জায়গায়। আমি আন্দাজ করেছি বা পরবর্তী সময় জানতে পেরেছি সেটা উত্তরা র্যাব ওয়ানের তত্ত্বাবধানে, যদিও তারা নিজেকে আমার সামনে ডিবি পরিচয় দিয়েছে, কিন্তু তারা র্যাব ওয়ান ছিল। র্যাব ওয়ানে তারা র্যাব ওয়ান অফিসে না, অফিস এক জায়গায়, আর টর্চার সেলের অফিস থেকে আরেকটু দূরে। কারণ আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়তো টর্চার সেল থেকে গাড়ি দিয়ে আইন না জিজ্ঞাসাবাদ করা হয়তো, টর্চার করা হয়তো। তো ওখানে আমাকে তারা 36 দিন ঘুমাতে দেয় নাই, আমাকে 36 দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, 40 দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে, আমার মাথা বেঁধে রাখছে, আমাকে নিয়মতান্ত্রিক ওযু করতে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই, তেলাওয়াত করতে দেয় নাই, আমার পর্যাপ্ত খাবার দেয় নাই, আমাকে আলো দেখতে দেওয়া হয় নাই, আমাকে কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই, আমার পরিবারের খবর দিতে দেওয়া হয় নাই, আমাকে প্রস্রাব করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো। তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল, আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শকের মাধ্যমে। ওখানে আর অনেক লোক আছে, ইলেকট্রিক শকের মাধ্যমে, পানি, গরম পানির মাধ্যমে, এরকম লাঠি পিটার মাধ্যমে, হাত প্লাস দিয়ে বা কোটায় ফেলার মাধ্যমে, সুই ঢুকাই দেওয়ার মাধ্যমে, মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো। তারা বলতো আমাকে পাগল বানিয়ে ফেলবে। আর আমি শুধু কান্না করতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো, তারা জানি না আমাকে বাঁচায় রাখো। তারা আমাকে তিনবার ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে গেছিলো, তারা তিনবার তারা আমাকে হত্যা করার জন্য নিয়ে গেছে, আমাকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবে। আমি তাদের হাতে পায়ে ধরে বলতাম আমার কী অপরাধ, আমি কি করেছি? তারা বলছে তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, সরকারের বিরুদ্ধে কথা বলো, সরকারের বিরুদ্ধে বক্তব্য দাও, সরকারের বিরুদ্ধে জুমার খুতবা দাও। আমি বললাম আমি তো ছোটো মানুষ, আমার তো এত পরিচিতি নাই, আমি এতটা ফেমাসও না, আমার কথা কার কি আসা যায়? আমি আপনাদের এমন কী ক্ষতি করে ফেললাম? আমি তো কারো কোনো ক্ষতি করি নাই, আমি আমার জীবনে কাউকে বকা দেয় নাই, গালি করে নাই, কারো সম্পদ নষ্ট করে নাই, দুর্নীতি করে নাই, মিথ্যাচার করে নাই, কাউকে আঘাত করে নাই, কাউকে হত্যা করে নাই, কোনো ধরনের অপরাধ কারোর সাথে করি না। তারপরেও তারা আমাকে এরকমভাবে নির্মমভাবে অত্যাচার করে 40 দিন আমার চোখ বেঁধে রেখেছে। তারপরে 40 দিন পরে তারা আমাকে আমার পোশাক পরতে দেয়। তারপরে তারা আমাকে এক জায়গায় নিয়ে গেছে, সেখান থেকে আমাকে নিয়ে গেছে মেরে ফেলবে। তারপরে তারা এই গাড়ি চেঞ্জ করে অন্য গাড়িতে দিল। 40 দিন পরে রাত 12টায় আমি চোখ খুলে দেখি নীলফামারী র্যাব 13 সিপিবি র্যাব 13-তে আমাকে সেখানে নেওয়া হয়েছে। আমি বললাম আমাকে আপনাদের কাছে কে দিয়ে গেলো? তারা বললো আমরা জানি, আমরা বলতে পারবো না, অন্য জায়গাতে দেওয়া হয়েছে, যেখানে তোমাকে নেওয়া হয়েছিল সেখানে তোমাকে মেরে ফেলতে নেওয়া হয়েছিল, তুমি বেঁচে গেছো, আমাদের কাছে আসছো। তারপরে তারা আমাকে অনেক টর্চার নির্যাতন করার পরও নীলফামারী র্যাব 13 এরা আমাকে টর্চার নির্যাতন করার পর আমি ব্যতীত আমার অসুস্থ হওয়া সত্ত্বেও তাদেরকে বলেছিলাম আমাকে চিকিৎসা করানোর জন্য। তারা আমাকে হসপিটাল নিয়ে গেছে, বলছে ডাক্তারের কাছে যাই বলবো তোমার কোনো অসুবিধা নাই। আমি ডাক্তারের কাছে বলতেছি যে আমার অসুস্থতার কথা, সেখানে ডাক্তার আমার কথা গ্রহণ করে নাই, তারও ডাক্তারকে বলে দিচ্ছে যেন আমার কোনো অসুস্থতার রিপোর্ট তৈরি না হয়। ডাক্তার ভুয়া মিথ্যা রিপোর্ট তৈরি করেছে, আমি সুস্থ। তারপরে সেখান থেকে আমাকে ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে যাওয়া হয়, সেখানে আমাকে বই দেখানো হয় কোর্টে নেওয়ার আগে, যদি তুমি ম্যাজিস্ট্রেটের সামনে সব কিছু বলো এতদিন যা হয়েছে তাহলে তোমাকে আমরা সেখান থেকে ম্যাজিস্ট্রেট তোমাকে নেবে না, আমরা আবার এনে তোমাকে গুম করবো। আর যদি বলো আমরা যেভাবে বলি এইভাবে যদি বলো তাহলে ম্যাজিস্ট্রেটের কাছে দিয়ে দিলে তোমাকে একটা মামলা দেওয়া হবে, তারপরে তুমি জামিনে বের হয়ে যেতে পারবা। আমি তাদের হাতে পায়ে ধরে বলছি স্যার যে কোনো মূল্যে হোক আমাকে বের হওয়ার ব্যবস্থা করুন অথবা ম্যাজিস্ট্রেটের কাছে দেন। তখন তারা বলে ম্যাজিস্ট্রেটের কাছে যদি যেতে চাও তাহলে তারা কতগুলো কথা বলে দিয়েছে এগুলো বলতে হবে, তারা বিভিন্ন অন্যায়ের কথা বলেছে এগুলো স্বীকার করতে হবে। আমি চিনি না ওই এলাকা, রাস্তাঘাট কোনো কিছু চিনি না। তারপরে সেখানে ম্যাজিস্ট্রেটের সামনে আমাকে নিয়ে বলছে কোথায়, আমাকে বলছে গতকালকে তারা গ্রেফতার করেছে, গতকালকে তারা 40 দিন টর্চার করছে এটা বলে নাই, গতকালকে তারা গ্রেফতার করেছে। তারপরে ম্যাজিস্ট্রেটের সামনে এই কথা বলেছে। আমি ম্যাজিস্ট্রেট আমাকে জিজ্ঞেস করলো এখানে তুমি কোথায় আসছো কেন? আমি বলছি স্যার আমি এখানে কোনো কিছু চিনি না। তারা আমাকে এভাবে তারা আমাকে ওই পরের ঘটনাগুলো বলতে দেয় না, দাঁড়ায় ছিল। তারপরে ম্যাজিস্ট্রেট আমাকে জেলখানায় পাঠায়, সেখানে অনেক কাহিনী, জেলখানার ভিতরে সেলের ভিতরে
ভিতরে গাঁজা মোবাইলে ভরা, এ সুপারের মাধ্যমে এ সুপার সব করে, সুপার গাঁজা ইয়াবা মোবাইল দেয়, বন্দীদের খাবার যে প্রাপ্য কিছু দেয় না। যেদিন ইলিশ মাছের ডাইট,
10-15টা গরু পালে আমরা
যেদিন ইলিশ মাছের ডাইট সেদিন দেয় পাঙ্গাস, ডাইল দেয় না, খিচুড়িতে ডাইল দেয় না, অধিকার থেকে বঞ্চিত। উনি সব অকাম কুকাম করে, দেখার কেউ নাই, আমাদের মনের খুব কেউ নাই।
আপনি কোন পদে আছেন ভাই?
ছুটি বন্ধ।
আপনি কোন পদে আছেন?
আমি কারোর কি পদে আছি?
আমরা সব সৈনিক এখানে, সব কারারক্ষী।
আমরা দাবি চাই উনি প্রত্যার্পণ ডিসকাস চাই। উনি ভারতের লোক, উনি ইসলাম নিকট করে আমরা জাতি ইসলাম ধর্ম নিকট করে উনি বাইরে নিয়ে উনি পুষ্যপুত্র, আমরা এটা বিচার চাই।
কথা হচ্ছে এরা বলতেছে সজীব এবং এরা সঞ্জীব মালাকার, এরা দুজন বলতেছে যে ওই আপনার সৌদি আরব খানকিপাড়া আছে, এইটা নিয়ে উত্তেজিত। তাছাড়া উনি একজন কারারক্ষী, কিন্তু উনি স্টেশনে আসে, ওনার জেল সুপারের পাওয়ার নিয়ে থাকে উনি।
মালাকারের পদবি কি?
ওনার জন্য বিভিন্ন সমস্যা যা কারাগারে যে কোনো কাজে গেলে অফিসে তার জন্য ভুক্তভোগী টাকা পয়সা দিয়ে।
ওর সাথে আর কে কে আছে?
এর সাথে আছে জাহিদ আছে সাথে, তারপর আপনার
রাজীব আছে,
তারপর আপনার এরা বদলি হয়েছে, বদলি হওয়ার পরে দ্বিতীয়বার তাদেরকে এখানে অফিসারদের
আমাদের জেল সুপার অনেক কিছু
নির্যাতিত, নির্যাতিত, ডিউটি করতে করতে ক্লান্ত, কোনো রেস্ট নাই, কোনো সিট নাই, কিচ্ছু নাই। হিন্দুত্ববাদী চালাইতেছে
সুপার খালি রিপোর্ট করে।
এরা করে কি, একটা কথা আছে বাংলায় যেটা বলা উচিত, তারপর বলি, এরা বাইন্দা গরুর গোয়া মারে। আমরা এই জন্য জেলা প্রশাসক মহোদয়কে জানাইছি, বিজ্ঞ জেলা প্রশাসক মহোদয় স্টেশনে নাই বিদে এনডিসি স্যার পাঠাইছে, সে আমাদেরকে আশ্বস্ত করছে যেন এই জেল সুপারকে এবং তার যে দালাল চাটুকারিতা যারা আছে তার সাথে দুর্নীতিবাজ লোপাটকারীগুলো ভিতরে যারা গাঁজা সাপ্লাই দেয়, ই সাপ্লাই দেয়, লোক দিয়া এই এখন নিয়ে এনডিসি স্যার আমাদেরকে আশ্বস্ত করছে যে তাদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে যাবে, নতুবা আমরা এখানেই অবস্থান করব।
এখন আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে জেল সুপারকে তার দালাল নিয়ে এখান থেকে অপসারণ করতে হবে।
আচ্ছা, এখন আপনাদের অভিযোগ হচ্ছে জেল সুপার প্লাস চারজন হচ্ছে কারারক্ষী এর উপর, তাই তো?
জি জি জি।
আর আপনার আমরা এখানে যে এডিএম মহোদয় উনি আসছিলেন, আচ্ছা পাঁচজন, আচ্ছা, তো আপনার এখানে যে আপনার এডিএম সাহেব উনি তো এসে আপনাদেরকে আশ্বস্ত করলেন এবং জেল সুপারকে নিয়েও গেলেন, এখন উনি তো নিয়ে যাচ্ছেন, এটা তো আমরা কনফার্ম হয়েছি।
পশ্চিমা বিশ্বের কোন প্রতিনিধি যদি বাংলাদেশে কোন ঘৃণ্য নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করে, রক্তের মাধ্যমে সে ষড়যন্ত্র আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। ইন্টারিম গভর্নমেন্ট, আসুন স্বাগত জানাবো, সহযোগিতা করব, সকল ভালো কাজে আমাদেরকে পাশে পাবেন। আমাদের সন্তানেরা নিরলসভাবে তারা কাজ করে যায়, নিঃস্বার্থভাবে কাজ করে যায়। গণমাধ্যম তাদেরকে প্রচার খুব একটা করতে চায় না, অ্যালার্জি আছে, এই সকল অ্যালার্জিগুলোর উপশম করেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির আমার সন্তানেরা যেভাবে তারা আন্দোলন করে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে, প্রতিটি ক্ষেত্রে আমার মাদ্রাসার সন্তানেরাও তোমাদের সাথে হাতে হাত রেখে বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যের একটি অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে। রাজপথে আন্দোলনরত আমার সন্তানেরা যখন সংগ্রাম করেছে, সংগ্রামের সময় বুকের রক্ত দিয়েছে, নামাজের সময় হয়ে গেলে আল্লাহু আকবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আযান দিয়ে রাজপথে জামাতের সাথে নামাজ আদায় করে স্পষ্ট বার্তা তারা দিয়ে দিয়েছে, বাংলাদেশে নাস্তিকবাদের কোনো ঠাঁই হবে না, হতে পারে না। চলমান বৈষম্য বিরোধী এই আন্দোলনকে, এই সংগ্রামকে যদি কেউ নাস্তিক্যবাদ প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়, সে হাত আমরা ভেঙে গড়িয়ে দেব। আমরা সবসময় শান্তিপ্রিয়, কিন্তু আমাদের ধর্মের ব্যাপারে, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের ব্যাপারে, আল্লাহর কোরআনের সম্মানের ব্যাপারে, ইসলাম ধর্মের গৌরব মর্যাদা রক্ষার ব্যাপারে আমরা আপোষহীন, কাউকে ছাড় দেওয়া হবে না। শান্তিপ্রিয় একটি সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে। কাদিয়ানীদেরকে মুসলমান পরিচয় দিয়ে যদি এদেশের মানুষকে গেলাবার, এদেশের মুসলিম হিসেবে তাদেরকে প্রতিষ্ঠিত করবার কোন এজেন্ডা নিয়ে পশ্চিমা বিশ্বের কোন প্রতিনিধি যদি বাংলাদেশে কোন ঘৃণ্য নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করে, রক্তের মাধ্যমে সে ষড়যন্ত্র আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাদিয়ানি, অন্যান্য উপজাতি, ভিন্ন ধর্মাবলম্বীদের নাগরিক, ধর্মীয় সব ধরনের মৌলিক অধিকার, সংবিধান প্রদত্ত সকল অধিকার নিশ্চিত করবার জন্য এদেশের আলেম সমাজ অগ্রণী ভূমিকা পালন করবে।
শেখ হাসিনা স্যান্ডেল খুলে নাকি পালাইছে, স্যান্ডেল পরার সময় পায় নাই। এত সাহস, কলিজা ভরা সাহস, শেখ মুজিবুরের বেটি এত সাহস, স্যান্ডেল না পরে হেলিকপ্টারে চড়ে পালাইলো। বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী এরকম দুর্ভাগ্য হয়নি তার প্রায় এবং পেটি লইয়া নাগরিকরা নাচানাচি করছে। কোন প্রধানমন্ত্রী দুর্ভাগ্য হয় নাই যার ব্রা পেন্টি লইয়া নাগরিকরা নাচানাচি করছে। কোন পুরুষ প্রধানমন্ত্রী তো অবশ্যই না, নারী প্রধানমন্ত্রীরও এরকম হয়নি ভাই। চিন্তা করতে পারেন ভাইয়েরা, হাসিনা মনে করছিল কি জানেন, যে ওই দুটা মারলে সব পালায় যাবে, বুঝতে পেরেছেন? দুটা মারলেই পালায় যাবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মরল, রংপুরের ছাত্ররা বলল আমার ভাই মরল কেন? প্রথমে দুইজন মারে মনে করলো সব থেমে যাবে, পরের দিন 7 জন জীবন দেওয়ার জন্য আগায় আসছে। চিন্তা করতে পারেন, 7 জন মারছে, পরের দিন 26 জন মরার জন্য আগায় আসছে, 26 জন মরছে, পরের দিন 50 জন মরার জন্য আগায় নিয়ে আসছে, 50 মরছে, পরের দিন 100 মরার জন্য আগায় আসছে, 100 মরছে, পরের দিন 150 বাঙালির মধ্যে মরার নেশা রাখছে। বাঙালিকে দমায় রাখবে কোন হালাই? হ্যাঁ, হিটলার বলছিল যে আমি কিছু ইহুদিকে রেখে গেছি যাতে করে বিশ্বের মানুষ বুঝতে পারে যে ইহুদিরা কেমন কানপিট। আমার তো মনে হয় শেখ মুজিবুরের পরিবারের শেখ হাসিনাকে বাঁচায় না রাখলে জানতাম না বাকশালের শাসন কতটা খারাপ ছিল। বাকশাল কতটা খারাপ ছিল, ডাস্টবিনে কাউয়া খাবার খুঁজে পায় নাই, ক্ষুধায় কাউয়া টপ টপ করে গাছ থেকে মরে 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 গেছে, কুকুরের গায়ে হাড়ের চামড়া লেগে গেছে, মানুষ ডাস্টবিনে খাবার খেয়ে পাচ্ছে না, কুকুরের সঙ্গে মানুষ হাত পাচ্ছে ডাস্টবিনের মধ্যে। এইটা হলো শেখ মুজিবুরের শাসন। যারা বলে শেখ মুজিবুর মহান, তার শাসন বাংলাদেশের লাখো মানুষ 1973 সালে না খেয়ে মরে গেছে। তার 73 73-74 সাল, এবং তার সন্তান বাংলাদেশের ঘরে ঘরে থেকে মেয়েদেরকে উঠায় নিয়ে গেছে। শুধু কি তার সন্তান উঠায় নিয়ে গেছে, তার বন্ধু বান্ধবরা উঠায় নাই, তার গ্যাং উঠায় নাই। আমাদের দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদেরকে ভায়োলেন্সে আগায় দিছে কে? এই লাল বাহিনী গঠন করছে কে বলেন? এগুলো কি বলবো? সেই দিন শেখ মুজিবুর রহমান সিরাজ শিকদার না, সিরাজ শিকদারকে মেরে ফেলে সিরাজ শিকদারকে মারার পরে শেখ মুজিবুর বলেছিল, সিরাজ শিকদারের অপরাধ কি ছিল? সিরাজ শিকদারের অপরাধ ছিল যে শেখ মুজিবুর কত খারাপ, ওইটা প্রথম দেখায় দিছিল সিরাজ শিকদার। এই অপরাধে সিরাজ শিকদারকে শেখ মুজিবুর রহমান সহ্য করতে পারে না, তাকে হাতে হ্যান্ডকাপ করা অবস্থায় গুলি করে মেরে ফেললো তার রক্ষী বাহিনী। সেই রক্ষী বাহিনী হত্যা করার পরে শেখ মুজিব সংসদে দাঁড়িয়ে ভাষণ দিল যে লাল ঘোড়া দাবড়িয়ে দিয়েছি। কত বড় নিষ্ঠুর, মানুষকে হত্যা করার পরে সে আবার সংসদে বুক ফুলিয়ে বলছে, ঠিক যেন শেখ হাসিনা একই অবস্থা। চিন্তা করতে পারেন, শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলা হয়। ওই আমার যে বাবা বানায় দিলেন একজনকে, আমার অনুমতি নিছেন? হ্যাঁ, এই আপনার বাবা বানায় দিচ্ছে শেখ মুজিবকে, আপনার অনুমতি নিছে? জাতির পিতা এই শব্দটা রাজনৈতিক দলসমূহের যৌথ উদ্যোগে হয়েছে নাকি একটা দলের উদ্যোগে হয়েছে? তা আওয়ামী লীগের বাপ শেখ মুজিব, তাকে তো ওরা জাতির পিতা বানাবেই। রাজনৈতিক দলগুলো এই বিষয়ে কোনো সম্মতি দেয়নি, এমনকি জাতির পিতা ঘোষণার জন্য কোনো গণশুনানিও হয়নি, গণভোট হয়নি। মনে চাইছে বাপরে মহান বানাই দিছে, যে কিনা দুর্ভিক্ষের জন্য দায়ী। সুন্দর একটা দেশ, ধরেন এত বড় লড়াই করে আমরা একটা স্বপ্ন দেখলাম সুন্দর সরকার আসবে, কিন্তু সুন্দর সরকার যদি না আসে, যদি একটা কালপ্রিট লোক তত্ত্বাবধায়ক সরকার প্রধানমন্ত্রী হয়, তাহলে আমাদের খারাপ লাগবে না? লাগবে না? অর্থাৎ আমরা যে স্বপ্ন নিয়ে লড়াই করলাম সেই স্বপ্ন নষ্ট হয়ে গেল। 1971 সালে মুক্তিযুদ্ধ হলো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকারের জন্য, চাকরির অধিকারের জন্য, কথা বলার অধিকারের জন্য। শেখ মুজিব 3 বছরের মাথায় সেই অধিকারকে পদদলিত করেছে, তাকে জোর করে আমার জাতির পিতা বানায় দিয়েছে। চিন্তা করতে পারেন, আমার অনুমতি নিছো, আমার বাপ বানাচ্ছে একজনকে, আরে আমি দাদার বাপ বলি না। এত সহজ না, এত সহজ না। এতই বড় বাপ, তাহলে মানুষ কেন খুন্তি দিয়ে মুখে খোঁটালো গতকালকে, এত সম্মান করে বলেন?
ভিডিওগুলো আপনারা দেখলেন প্রিয় দর্শক শ্রোতা, একজন আলেমকে, সেই আলেম মসজিদে দাঁড়িয়ে কোরআনের হক কথাগুলো বলেছিল, যার কারণে তাকে এক মাসেরও বেশি 40 দিন কি 36 দিন তাকে ঘুমাইতে দেওয়া হয় নাই, একটানা তাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। এই কোন ধরনের নির্যাতন ছিল ভাই? ডিবি প্রধান ছিল কে মনে আছে তো ভাই? হারুন আর রশিদ। আহারে, চেহারাটা কত সুন্দর মাশাআল্লাহ। ডিবি কার্যালয়ে নিয়ে যায় যা মনে করেন যে মানুষ খালি দাওয়াত খাওয়াইছে, উপরে বুঝাইছে আমি হলাম ফেরেশতা, আর ভিতরে হলো পাক্কা শয়তান। প্রিয় দর্শক, আসলে এই বিচারের কথাগুলো আপনারা তো মনোযোগ দিয়ে শুনেছেন, তাই না? যে একটা মানুষকে কতটা কষ্ট দিলে একটা মানুষ এরকম পরিস্থিতি হতে পারে। বাংলাদেশে ইতিমধ্যে আরো অনেক কয়েদি ছাড়া পেয়েছে যারা আয়নাঘর পরিচিত জেলখানায় ছিল। তাদের আবার কষ্টের কথা শুনলে ভাই মনে হয় যেন জাহান্নামেও মনে হয় এর চেয়ে কষ্ট কম হবে মনে হয়। আসলে তো জাহান্নাম ভাই কত কষ্ট সেটা তো আসলে বলে বোঝানো যাবে না। জাহান্নামের কষ্ট অত্যন্ত কষ্টদায়ক, যেটা দুনিয়ার কোনো কষ্টর তুলনায় কিছুই না। কিন্তু দুনিয়াতে একটা জীবিত মানুষকে এইভাবে কষ্ট দেওয়া, তার কাছে যেন একটা জাহান্নামই মনে হয়েছিল, একটা দোজখ মনে হয়েছিল। প্রিয় দর্শক, অবশেষে আয়নাঘর থেকে বেরিয়ে এসে কিন্তু তারা এই কথাগুলো বলেছে। আর এখানে আল্লামা মামুনুল হক সাহেবের একটি বক্তব্য আপনারা শুনেছেন। তো এই মোটামুটি কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আমি ভিডিও লম্বা করব না। তো এই ভিডিওগুলো দেখার পরে আপনাদের যদি কোনো প্রকার মতামত থাকে অবশ্যই সেই মতামতগুলো জানাবেন। আর সর্বশেষ ডক্টর ইউনূস সাহেব এখন আমাদের বাংলাদেশের দায়িত্বে আছেন, তো ওনার কাছে আমাদের আকুল আবেদন, এই যে আলেম ওলামাদেরকে এত নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, সেই জাতীয় কুলাঙ্গারগুলো এখন দেশের বাইরে অনেক চলে গেছে, অনেক আছে। তো আমরা অবশ্যই বলবো তদন্ত করে এই সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা সাধারণ মানুষকে হয়রানি করছে, সাধারণ মানুষকে ধরে নিয়ে যায়, আলেম ওলামাদেরকে বিনা দোষে ধরে নিয়ে যায়, তাদেরকে কি করছে, আপনার কঠিন থেকে কঠিন শাস্তি দিয়েছে, রিমান্ডে দিয়েছে। তো এই সমস্ত দুর্নীতিবাজ অফিসারদেরকে ধরে ধরে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তিনি অবশ্য শপথ গ্রহণের পরই বলেছে, যারা দুর্নীতি করেছে, যারা অন্যায় করেছে তাদেরকে আমি অতি দ্রুত শাস্তির ব্যবস্থা করব। তো অবশ্যই আমরা চাই তাদের শাস্তির ব্যবস্থা হোক, তখন গা মনের খিদাটা মিটবে, মনের জ্বালাটা মিটবে। কারণ কত আলেম ওলামাকে যে কষ্ট দিছে ভাই, সেটা যে আলেম ওলামাদেরকে নিয়ে গেছে তারাই শুধুমাত্র বলতে পারে, বুঝতে পারে। রফিকুল ইসলাম মাদানী শিশু বক্তা খ্যাত, সেও কিন্তু তার নিজের কথাগুলো প্রকাশ করছে, মানে এতটাই জঘন্যভাবে তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে। এটার বিচার হবে না? অবশ্যই তো হবে। আল্লাহ তাআলা বিচার করার জন্যই তো বর্তমানে এই বর্তমান পরিস্থিতি সৃষ্টি করছে, বোঝেন নাই? অবশ্যই বিচার হবে, সব কিছুর বিচারই হয় ভাই, দুদিন আগে অথবা পরে। নদীর একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলার বাদশা তুমি, ফকির সন্ধ্যাবেলা। বাদশাহী পাইয়া অত লাফালাফি করার কিছু নাই, গেল তো শেষ হইয়া। এটা থেকে পৃথিবীর বিভিন্ন বাদশারা একটা শিক্ষা নিবে, রে বাবা ছাত্রদের পাওয়ার এত, একটা আমান তামান 15 বছরের একটা ক্ষমতাসীন নেত্রীকে নামায় দিল, তারপর পালাতে বাধ্য করলো। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মতামত জানায় দিন আর ভিডিওটি শেয়ার করে দিন, আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।